যারা মানচিত্র বিশেষজ্ঞ আছেন একটা ছবি দিচ্ছি একটু ভালো করে দেখবেন আসলে আমি নিজেও কনফিউজ যেই দাবিটা ভারতের গণমাধ্যমগুলো গতকালকে ভারত ফেলছে যে ডক্টর ইউনুস পাক যেই জেনারেল স্টাফ আসছিলেন পাকিস্তানের তার হাতে ভারতের যেই সাতটা অঙ্গরাজ্য আছে মানে সেভেন সিস্টার্স সহ এই যে বাংলাদেশের সাথে এদেরকে কানেক্ট করে একটা মানচিত্র পাকিস্তানের হাতে তুলে দিচ্ছেন আসলে এটাকে মানচিত্র বিষয়টা মানচিত্র না এটা হচ্ছে আপনার দ্য আর্ট অফ অর্থাৎ গ্রাফিতি অফ বাংলাদেশ নিউডন নামক একটা পুস্তক বা বই বা অঙ্কন চিত্র তিনি আমরা দেখলাম যে পাকিস্তানের জয়েন্ট চিফস অফ স্টাফ কমিটির যিনি আছেন চেয়ারম্যান জেনারেল শাহির সামদাদ মির্জাকে একটি বই উপহার দিয়েছেন এখন এইটা নিয়ে তোলপাশ শুরু হয়ে গেছে ভারতীয় গণমাধ্যম বারোটা টেলিভিশনের উপরে গণমাধ্যমে মানে আলোচনা যে ডক্টর ইউনুস পাকিস্তানের সাথে হাটটা মিলাই ফেলছে ইভেন এই সরকার বা ডক্টর ইউনুস ভারতকে মানে এই যে বিষয়গুলা দিচ্ছেন এটা ভারতের জন্য ক্ষতিকর হয়েছে বা পাকিস্তানের সাথে আতাত করে বাংলাদেশ ভবিষ্যতে ভারতের এই রাজ্যগুলা দখল টখল করবে কিনা এরকম কোন দুরবি তার মাথায় আছে কিনা এই নিয়ে মানে ভারতীয় গণমাধ্যমে যে যার মতো কথা বলছেন কিন্তু আসল ঘটনাটা কি তো প্রথমে ভারতীয় গণমাধ্যম এবং নেটিজমদের কি অভিযোগ তাদের অভিযোগ যে বইটা ডক্টর ইউনুস দিছে সেখানে বাংলাদেশের যে গ্রাফিতি মানচিত্র ব্যবহার করা হয়েছে তাতে বিকৃতি রয়েছে কি বিকৃতি ভারতের যে সেভেন সিস্টার্স সেই সেভেন এর কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসাবে ওই গ্রাফিতে দেখানো হয়েছে মানচিত্রটিকে বৃহত্তর বাংলাদেশ ওই যে উপদেষ্টা মাহফুজ ক্যারেক্টার যে একটা গ্রাফিতি প্রকাশ করছিল পরে ঠেলা খাইয়া দুই ঘন্টা করছিল ওই ইস্যুটাই কিন্তু সামনে আসছে যে বৃহত্তর বাংলাদেশের ধারণার প্রতীক হিসাবে আপনার তারা দেখছে বা ভারতের গণমাধ্যম সামাজিক মাধ্যম ব্যবহার করিয়া এটা নিয়ে ডক্টর ইউনুসের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে এখন এইটা ভাইরাল হবার পর আসল ঘটনা সামনে আসছে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস এর আছেন তারা বলছে যে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোন অংশ আসলে এই গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয় নাই সেই জন্য আপনাদেরকে ভিডিওর প্রথমে দিছি আমি নিজেও আসলে বুঝিনা বুঝি না তো আমাদের বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে প্রধানমন্ত্রী প্রেস উইং থেকে যে সোমবার রাতে যেই পোস্ট দেওয়া হয়েছে ওই পোস্টে এটা বলা হয়েছে যে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে তারা দাবি করছে যে ডক্টর ইনোস পাকিস্তানের এই যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির সামদাদ মির্জাকে একটা পতাকা উপহার দিয়েছেন যেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে জোরে দেওয়া হয়েছে দাবিটি সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনা প্রসূত মূলত এখানে জুলাই অভ্যুত্থানের সময় রাজধানী ঢাকাসহ সারাদেশের বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা যে বিভিন্ন বর্ণিল গ্রাফিতি আছে সেই গ্রাফিতিগুলোর একটা সংকলন দ্য আর্ট অব ট্রায়াম্প পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন এটি গণবুত্থানের উপর রচিত একটি সচিত্র দলিল এর মধ্যে সংকলিত হয়েছে জনতার আত্ম থেকে অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র আর এখানে আসলে কোন রকমের ভারতের কোন অঙ্গরাজ্যকে কানেক্ট করা এই গ্রাফিতি তৈরি করা হয় নাই আর পাকিস্তানকেও দেওয়া হয় নাই গত বছর জুলাই ও গণব্যুত্থান সম্পর্কিত বইটি এর আগে তিনি অনেককে উপহার দিয়েছেন দাবি করা হয়েছে সরকারের পক্ষ থেকে তবে পাঁচ জেনারেলকে এটি দেওয়ার পর ভারতের গণমাধ্যমগুলো এটা নিয়ে মিথ্যা অপতথ্য ছড়িয়েছে এটা কিন্তু সত্য ডক্টর ইউনুস যেখানে যান দেখবেন এই টাইপের একটা কি জানি সবাই দেন এটা হচ্ছে সেই গ্রাফিতির বই তো এতদিন কিন্তু এটা নিয়ে কোনো বক্তব্য এভাবে আসে নাই কিন্তু পাকিস্তানকে দেওয়ার পর ভারত এটাকে নিয়ে একটা তাদেরও ভিউ ব্যবসা বলেন জনগণের মধ্যে একটা কি বলা হয় যে মিডিয়ার গরম রাখা বলেন আবার ডক্টর ইউনসের প্রতি খুব বলেন মানে কিছু মিলিয়ে একটা নেগেটিভ পরিস্থিতি ভারত তার দেশের মধ্যে করার চেষ্টা করেছে তো এই গ্রাফিতিতে আসলে যে চিত্রটা আসছে সেখানে কি আসলেই ভারতের দৃষ্টি আছে আমি যেহেতু বুঝি না সরকার যেহেতু বলছে তার মানে নাই তবে যারা বোঝেন না বুঝছে আসে আসে এখন যারা একটু আওয়ামী লীগের ভক্ত সবাই না না ভাই আসে আর কোনো কথা নাই ইহনস্ত পাকিস্তানের লোক হ্যাঁ মোল্লাতন্ত্রের এজেন্ট এরকম কিন্তু নানান বক্তব্য কমেন্টে পুরা ভিডিও ফেসবুক সলাব করে ফেলছেন দেখেন যেটা অপতথ্য এটা কিন্তু টিকে না আওয়ামী লীগ নিয়ে অনেক অপতথ্য কিন্তু এখন সামনে আসে তো যেটা অপতথ্যের কিন্তু মানুষ বোঝে এখন আপনি সরকারকে নিয়ে এখন একটা অপতথ্য যদি ছড়ান একটা চিত্র যেটা দিয়েছে এটা তো লড়ার সুযোগ নেই তাই না দিয়েছে এটা তো সামনে আসে এখানে বানোয়ার তথ্য দিয়ে প্রচার করা যাবে না ভালো থাকুন